হে বন্ধুরা, যবে থেকে মানুষের জন্ম এই পৃথিবীতে হয়েছে তবে থেকে আমরা আরও উন্নত থেকে উন্নততর হচ্ছি। বর্তমানে মানুষ চাঁদে পা রেখেছে, খোঁজ করে ফেলেছে কে টু এইটিন বি এর মতো অসংখ্য গ্রহের। প্রাচীন যুগে যেখানে মানুষ প্রথমে গুহায় বাস করত, সেখানে বর্তমানে মানুষ বাস করছে আকাশ ছোঁয়া উঁচু উঁচু বিল্ডিংয়ে। কিন্তু বন্ধুরা, এত উন্নতি করা সত্ত্বেও আমরা এই বিশাল ব্রহ্মাণ্ডে আমাদের মতো কোনো জীবের সন্ধান এখনও পাইনি। কিন্তু আধুনিক বিজ্ঞান অনুসারে পৃথিবীর বাইরে জীবন না থাকার কোনো কারণই নেই। এই সৌরমণ্ডলের এমন কোনো বিশেষত্ব নেই যে পৃথিবী ছাড়া অন্য কোনো গ্রহে জীবন থাকতে পারে না। এই কারণে কিছু বিজ্ঞানী এমন আজব কিছু থিওরি বানিয়েছে। ওনাদের বক্তব্য, আমাদের পৃথিবী এমন একটা জেল যেখানে আমাদের বন্দি করা হয়েছে। মানুষ কোনো বানর জাতি থেকে বিকাশ লাভ করেনি, আমাদের এই পৃথিবী নামক জেলে বসবাসের জন্য পাঠানো হয়েছিল। আজকের ভিডিওটি ভীষণই ইন্টারেস্টিং একটি টপিকের ওপর বানানো হয়েছে, সেজন্য ভিডিওটি দয়া করে শেষ অবধি দেখবেন এবং কমেন্ট বক্সে আপনার ব্যক্তিগত মতামত জানাবেন। আমরা মহাকাশে বিরাজমান আকাশগঙ্গার মতো অন্য কোনো দূরবর্তী গ্যালাক্সির কোনো এক গ্রহের এলিয়ান, যারা এই পৃথিবীতে বন্দি অবস্থায় রয়েছি। বিজ্ঞান প্রমাণ করে ফেলেছে বাদর বা বানর প্রজাতি এই পৃথিবীতে অনেক সময় আগে থেকেই ছিল। আবার কিছু বিজ্ঞানী মনে করেন আমাদের জন্ম homosapiens এর থেকে হয়নি। তারা মনে করেন আমাদের পূর্বপুরুষদের বিকাশ এই পৃথিবীতেই হয়নি, পৃথিবীতে তাদের বন্দি করা হয়েছে। এই বনবাস থিওরি অনুযায়ী এই পৃথিবী একটি জেল গ্রহ, যেখানে পঞ্চাশ ষাট হাজার বছর আগে আমাদের পূর্বপুরুষদের বন্দি করা হয়েছিল। এই বন্দি করার কারণ আমাদের পূর্বপুরুষদের মধ্যে পাওয়া মানসিক রোগ, অপরাধ এবং মানুষকে হত্যা করার ভাবনা। এইসব মানসিক রোগ ও হত্যা করার ভাবনা আজও আমাদের মধ্যে লক্ষ্য করা যায়। বন্ধুরা, আমাদের পূর্বপুরুষরা কোথা থেকে এসছে তা হয়তো আমরা কোনোদিনও জানতে পারবো না, কিন্তু এখনও আমাদের কিছু আত্মীয় আছে যাদের আমরা এলিয়ান বলি, যারা মহাকাশের কোনো এক জায়গায় থাকে। আর এলিয়ান সমাজ আমাদের এই পৃথিবী নামক জেলে বন্দি করে রেখেছে। একটা প্রশ্ন এখানে উঠে আসছে যে তারা যদি এতই উন্নত ছিল তাহলে তারা কেন আমাদের মানবজাতির হিংসা এবং হত্যা করার মতন মানসিক রোগের অবসান ঘটানোর জন্য মানবজীবের পরিবর্তন ঘটায়নি? অর্থাৎ তারা কেন মানব জিনের পরিবর্তন ঘটিয়ে আমাদের শান্তিপ্রিয় করে তোলেনি? তবে বাস্তবে মানব জীবে জিনের পরিবর্তন না করার দুটি কারণ হতে পারে। এক, অতি উন্নত এলিয়ান সমাজে জিনের পরিবর্তন ঘটানো হয়তো এক প্রকার নিষিদ্ধ রয়েছে। আর দ্বিতীয়ত, জিন বদলাতে গিয়েই হয়তো আমাদের মধ্যে হিংসা এবং অপরাধ করার প্রবণতা এসেছে। জিন বদলানোও এক প্রকার অপরাধ।
বন্ধুরা, আমাদের এলিয়ান সমাজ থেকে তাড়ানোর একটি কারণ হতে পারে আমাদের হিংসাত্মক আচরণ। বন্ধুরা, আজ এখন একজনও আপনি পাবেন না যারা মানসিক বিবাদ এবং হিংসাত্মক আচরণে ঘেরা নয়। আমরা মানুষেরা মিথ্যা কথা বলি, চুরি করি, ধোকা দিই, রেপ করি, হত্যা করি, এমনকি নিজেদের জাতির লোকদেরও মেরে ফেলি। আমরা এই পৃথিবী, ব্রহ্মাণ্ড, এমনকি নিজেদের জন্য এক ভয়ানক বিপদ। এই কারণের জন্য আমাদের এলিয়ান সমাজ থেকে বের করা হয়েছে, কারণ আমরা এই মহাজগতের শান্তির জন্য এক বিশাল বিপদে পরিণত হয়েছি। মানবজাতি ও এলিয়ান পৃথিবীর মতো কোনো এক গ্রহতে একসাথে বাস করত, আর সেই জন্য এলিয়ান পৃথিবীকে মানবজাতির জন্য বেছে নিয়েছে। পৃথিবীতে পাওয়া জল, বায়ু, মাটি যে কোনো জীবের বসবাসের জন্য অনুকূল। আমাদের পৃথিবীতে বন্দি করার আগে আমাদের ব্রেন থেকে সকল প্রকার স্মৃতি মুছে দেওয়া হয়েছে, আর পৃথিবীতে ওদের গ্রহের মতো এক একটা জাতিকে এক একটা দ্বীপে বাস করতে দিয়েছে। মানবজাতিকে পৃথিবীতে পাঠানোর জন্য কোনো বড় স্পেসশিপ বানানো হয়েছিল, আর সেটার মাধ্যমে মানবজাতিকে পৃথিবীতে এনে ছেড়ে দেওয়া হয়েছে। মানবদের এখানে বসবাস শুরু করার সময়, অর্থাৎ পৃথিবীতে বসবাস শুরুর প্রথম দিকে, এলিয়ান তাদের সাহায্য করেছিল যাতে মানব সমাজ পৃথিবীতে স্থায়ীভাবে বসবাস করতে পারে। আমাদের পূর্বপুরুষরা পৃথিবীকে স্থায়ী বাসঘর বানানোর জন্য পৃথিবীর মূল নিবাসী হোমিনয়েড, homosapiens এবং অন্যান্য জাতির সঙ্গে জনন প্রক্রিয়া করেছে। এভাবে আমাদের পূর্বপুরুষরা আমাদের সকল প্রকার বিপদকে শেষ করেছে এবং এক নতুন সভ্যতার সূচনা ঘটিয়েছে। পৃথিবীতে বাস করা মানবজাতি শারীরিক এবং মানসিক দিক থেকেও উন্নত ছিল, যে কারণে পৃথিবীতে কলা, বাস্তুকলা, কৃষি, পশুপালন, লিখিত ভাষা, গণিত, আইন ইত্যাদির সূচনা হয়। বন্ধুরা, আমরা এমন অনেক পাথরের মূর্তি এবং স্তূপ দেখি যা দেখে আমরা বলতে পারি সেই সময় এত সুন্দর নিদর্শন আমাদের আজকের টেকনোলজি ছাড়া বানানো প্রায় অসম্ভব ছিল। তাহলে এগুলো কারা বানিয়েছে? এর উত্তর হলো যারা আমাদের পূর্বপুরুষদের এই পৃথিবীতে পাঠিয়েছে, অর্থাৎ এলিয়েন সমাজ এগুলো বানাতে তাদের সাহায্য করেছিল, যার ফলে মানুষের বুদ্ধির বিকাশ খুব তাড়াতাড়ি ঘটেছে। এই সভ্যতাই মহেঞ্জোদারো এবং পিরামিডের মতো আশ্চর্য স্থাপত্যের নির্মাণ করেছে। তবে দুর্ভাগ্যবশত এই আধুনিক সভ্যতা আজ নষ্ট হয়ে গেছে। এর পেছনে ওই বাইরের এলিয়ান সভ্যতারও হাত থাকতে পারে। বন্ধুরা, আমেরিকা যবে থেকে পরমাণু বোমের টেস্ট করেছিল তবে থেকে আকাশে এলিয়ানের ufo দেখতে পাওয়া যায়। তারপর থেকে যখনই পৃথিবীতে বড় কোনো ঘটনা ঘটেছে তখনই কোথাও না কোথাও ufo দেখতে পাওয়া গেছে। বন্ধুরা, এই থিওরি নিয়ে আপনার কি মতামত তা অবশ্যই নিচের কমেন্ট বক্সে জানান, আর ভিডিওটিতে একটি লাইক করে সকলকে শেয়ার করে দিন এবং আপনাদের নিজস্ব এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখুন।